আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, তার মধ্যে একটা নাম হলো মুমিন। মুমিন আল্লাহ তাআলার নাম। আল্লাহ তাআলা এবার জমিনবাসীকে বন্ধু রূপে ডাক দেয়, মায়ার সুরে ডাক দেয়, মায়ের নজরে ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, হে আমার জমিনের বন্ধুরা, আমি আল্লাহ মুমিন, তোমরা হলো আমানু ঈমানদার। ও ঈমানওয়ালারা আমার বন্ধুরা, তোমাদেরকে একটা আদেশ করতেছি, শোনো। কি আদেশ? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে আমার বন্ধু, হে আমার মায়ার বান্দা, তোমাদের উপর আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। রোজা জিনিসটা সহজ না কঠিন? কঠিন না? বন্ধু বন্ধুর জন্য যখন দেখবেন কোনো কিছু চায়, কঠিন জিনিসটাও সহজ লাগে। বন্ধু অসুস্থ, বন্ধু আবার আরেক বন্ধুকে বলে, বন্ধু আমি হাসপাতালে আছি, এই মুহূর্তে রক্তের দরকার। বন্ধু বলে, বন্ধু তোমার কি রক্তের প্রয়োজন বলো? বন্ধু বলে, আমার এ পজিটিভ রক্তের প্রয়োজন। বন্ধু বলে, আমার রক্ত এ পজিটিভ। এবার বন্ধু নিজের রক্ত দেওয়ার জন্য তার পাশের বন্ধুর দিকে দৌড়ে যায়, হাসপাতালে যায়, নিজের খরচে যায়, বন্ধুকে রক্ত দেয়। কারণ বন্ধু হইছে, এই জন্য নিজের জীবনের নিজের শরীর থেকে রক্ত দেয়া দেয়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়াতে তুমি রোজা রাখবা, সারাটা দিন উপবাস থাকবা, তোমার জন্য কষ্ট হবে, কিন্তু দেখো আমি হলাম মুমিন, আমার একটা নাম, তোমাকে সেই নাম ধরে ডাক দিছি, বন্ধু বলে ডাক দিছি। বন্ধুরে, তোমার কাছ থেকে আমি চাই তুমি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকবা, স্ত্রী সহবাস থেকে দূরে থাকবা, গুনাহ থেকে দূরে থাকবা। সত্যিকার বন্ধু যারা, রবের খালেস বন্ধু যারা, তারাই নিজেদেরকে এই খানা পিনা থেকে, সহবাস থেকে দূরে রাখে, ঠিক কিনা বলে? এজন্য আল্লাহ বলেন, আমার বন্ধু যারা, তাদের উপর আমার রোজা ফরজ করে দিচ্ছে, ঈমানওয়ালাদের উপর রোজা ফরজ। আল্লাহ তাআলা কাছের বান্দা যারা, বন্ধু যারা, তাদের কাছে রোজাকে ফরজ করে দিয়েছে। এবার বন্ধু ভাবতে পারে, রোজা কি আমার উপর ফরজ নাকি আমার উপর আমার উপর শুধু ফরজ নাকি? আল্লাহ বলেন, না বন্ধু, শুধু তোমার উপর ফরজ না। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপর ফরজ না, তোমাদের পূর্বকার যারা ছিল, যে উম্মতগুলো ছিল, তাদের উপর রোজা ফরজ করে দেওয়া হয়েছে। বন্ধুরে, এবার বন্ধু যেন আল্লাহকে বলে, আল্লাহ আমি আপনাকে ভালোবাসা বন্ধু হিসেবে গ্রহণ করতে চাই, আপনার প্যার চাই, আপনাকে ভালোবাসতে চাই। বলেন রব, আমি যদি আপনার জন্য রোজা রাখি আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, বন্ধু তুমি যদি আমার এই কথায় সাড়া দিয়ে রোজা রাখো, আমি আল্লাহ তোমাকে মুত্তাকি বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এক আরেক আয়াত আল্লাহ বলেন, মুত্তাকি ওই সমস্ত ব্যক্তিরা, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর বন্ধু হবে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। দেখবেন এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে গেলে প্রথমে শরবত দেয়, দেয় কি দেয় না? শরবত দেয় না? দেখবেন মেহমান মেহমানের মেজবানের বাড়িতে গেলে শরবত দেয়। আল্লাহ বলেন, বন্ধু তুমি যদি মুত্তাকির গুণ নিয়ে আমার কাছে আসতে পারো বন্ধু, তোমাকেও আমি আল্লাহ সর্বপ্রথম চারটা শরাব দিব, চারটা শরবত দিব। মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন। এক নাম্বার পুরস্কার দিব তোমাকে আমি আল্লাহ স্বচ্ছ পানির নহর দিব। দুই নাম্বার ওয়া আনহারুম মিন লাবানিল লাম ইয়াতাগায়্যার তা'মুহু, আমি আল্লাহ দুই নাম্বারে তোমাকে দুধের নহর দিয়া দিব। সুবহানাল্লাহ। বাগাওয়ার এক যুবক গেছে দুধ কিনতে, যখন দুধ মাইপা দিতেছে চিংড়ি উঠছে। বলে কিরে দুধে মাইপা দিতেছে চিংড়ি উঠলো কেন? পাশ থেকে বলে, আরে বুঝো না, নদীর থেকে বা পুকুরের থেকে যে পানি মিশাইছে, সাথে পুকুরের পানির সাথে একটা চিংড়ি মাছ উঠে গেছে। এমন দুই নাম্বার দুধ আমাদের দেশে আছে না নাই? আছে। আল্লাহ তাআলা কি আমাদেরকে এমন দুই নাম্বার দুধ দিবে না? আল্লাহ তাআলা বলেন, ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, আমি আল্লাহ মুত্তাকি বান্দা যারা, আমার বন্ধু যারা, তাদেরকে আমি আল্লাহ পরিশোধিত দুধ দিব, দুধের নহর দিব। তিন নাম্বার আমি আল্লাহ শরাবের নহর দিব। চার নাম্বার আমি আল্লাহ মদের নহর দিয়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুর মতো বন্ধু হতে হবে। এজন্য নবীজি এক হাদিসের মধ্যে বলেন, তিনি বলেন, আমার নবী বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজু বি। প্যার নবী বলেন, আল্লাহ তাআলা বলেন যে রোজা হলো আল্লাহ তাআলার জন্য, রোজা একমাত্র আল্লাহর জন্য। যারা রোজা রাখবে, আল্লাহ তাআলা বলেন আস-সাওমু লি, রোজা আমার জন্য। যারা আমার জন্য রোজা রাখবে এর প্রতিদান স্বয়ং আমি আল্লাহ নিজ হাতে দিব। সুবহানাল্লাহ।
রোজা আল্লাহর জন্য, আল্লাহর জন্য যারা রোজা রাখবে আল্লাহ তাআলা বলেন এদের প্রতিদানটা আমি আল্লাহ নিজ হাতে দিব। কারণ হলো আপনি নামাজ দেখে দেখে পড়তে পারেন, আপনি নামাজ, আপনি হজ করেছেন সাত লক্ষ টাকা ভেঙ্গে, এটা লৌকিকতা থাকতে পারে, কিন্তু রোজা রাখে বান্দা লৌকিকতার জন্য না, মানুষকে দেখাইবার জন্য না। ইচ্ছা করলে সে খালি ঘরের মধ্যে ঘরের দরজা লাগায়া ইচ্ছা করলে পেট ভরে রাখার খাইতে পারে। অনেক দোকান সাস্টলগুলো পর্দা লাগানো থাকে, রোজাদার ইচ্ছা করলে ওই কালো গিলাফের ভিতরে রইকা চা পান খাইতে পারে। শুধু তাই নয়, বাথরুমের ভিতরে গিয়েও পানি খাইতে পারে। শুধু তাই নয়, যে পুকুরে ডুব দিল যেথায় উপরে নিচে চারপাশে পানি, সেখান থেকেও সে এক ডুব খাইতে পারে, কেউ দেখে না। কিন্তু বান্দা আল্লাহর ভয় তার অন্তরে এমন ভাবে বিদ্যমান রয়েছে, বান্দা তার ডাইনে খাবার বামে খাবার তার সাথে খাবার, তারপর বান্দা আল্লাহর ভয়ে রোজা ভাঙ্গে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন যারা আমার জন্য রোজা রাখবে আমি আল্লাহ তাকে নিজ হাতে পুরস্কার দিব। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন যে রোজা আমার জন্য, আর আমার জন্য যারা রোজা রাখবে আমি আল্লাহ তাদেরকে সে প্রতিদান দিব। এবার কোন এক মানুষ বলতে পারে, আহা আমি যে আল্লাহর বন্ধু হব রোজা রাইখা, আমি তো সারাটা জীবন পাপ আর পাপ করছি, যেই পাপ করছি আল্লাহ কি আমার বন্ধু বানাইবো? এমন প্রশ্ন আমার মনে আপনার মনে আসতে পারে কি পারে না? এবার নবী বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি। প্যার নবী বলেন যারা রোজা রাখবে রোজা রাখবে ঈমানের সাথে আর আশা নিয়া, আল্লাহ আমাকে আল্লাহর বন্ধু বানাইবে, আল্লাহ আমাকে মাফ করে দিবে, এই আশা নিয়া এই ভরসা নিয়া ঈমানের সাথে যারা রোজা রাখবে, আমার নবী বলেন মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবান গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি। প্যার নবী বলেন যারা এই আশা নিয়ে রোজা রাখে আল্লাহ তাআলা ওই বান্দাদের জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। যারা আশা নিয়ে ঈমান নিয়ে আল্লাহ তাআলা আমাকে মাফ করবে, আল্লাহ তাআলা আমাকে বন্ধুরূপে গ্রহণ করবে, এই আশা নিয়ে যারা রোজা রাখবে পেয়ার নবী বলেন আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
এই জন্য আমরা রোজা রাখবো, কি বলেন? রাখবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যে রোজা যদি রাখি, আমার জীবনে হাজার গুনাহ থাকতে পারে, আমি ভাবতে পারি যে আমি তো অনেক বড় পাপিষ্ঠ, আল্লাহ কি আমাকে মাফ করবে? আমার নবী বলেন, উম্মত, ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি যদি রোজা রাখো, আল্লাহর জন্য রোজা রাখো, আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ।